থেকে কি লাভ, আমার মরে যাওয়াই ভালো না? তুমি যে মেয়ের হাত ধরে কথা বলছিলে তার হাত ধরে কথা বলো, তার সাথেই থাকো, যাও। আমার সাথে কিছু করতেও হবে না, আমাকে কিছু বলতে হবে না। আর আমি মরে গেলে তো তোমার ভালোই হয়। এ আমি কিন্তু আরেকটা গালে থাপ্পড় মেরে বত্রিশটা দাঁত ফেলে দেবো, তে বলে দিচ্ছি ছুরিটা ফেল। হ্যাঁ আমি মরে গেলে তুমি আমাকে আরেকটা গালে থাপ্পড় মেরো, তখন আমি তোমাকে কিছু বলতে আসবো না। ছুরিটা ফেলে দে তে। না আমি ফেলবো না, আমাকে তো তুমি ভালোই বাসো না, আমি তো সবসময় তোমাকে জ্বালাই, তার থেকে আমি মরে গেলে হয়তো তোমাকে কেউ জ্বালাবে না, তুমি বেঁচে যাবে। তে প্লিজ ফেলে দে বাবু, আমি বলছি তো আমি ওই মেয়েটার সাথে কোনোদিন কথা বলবো না, আর আমি তোকে কোনোদিন মারবো না, আমি কান ধরছি। প্লিজ বাবু ছুরিটা ফেলে দে। না আমি ছুরিটা ফেলবো না। জাঙ্কু ভালো মতন জানে, সে যেটা বলে সেটাই করে। এখন যদি ছুরি দিয়ে হাতটা কেটে দেয় তাহলে জাঙ্কু কি করবে? জাঙ্কু তার মা মামিকেই বা কি বলবে? জাঙ্কু খুব ফ্যাসাদে পড়ে গেছে। জাঙ্কু থেকে বললো, প্লিজ তুই যা বলবি আমি তাই শুনবো। সে বললো, আচ্ছা আমি যা বলবো তুমি তাই শুনবে? হ্যাঁ তে তুই যাই বলবি আমি তাই শুনবো, ছুরিটা ফেলে দে। আচ্ছা ঠিক আছে, তুমি এক্ষুনি কাজীকে ডেকে নিয়ে আসো, আমি বিয়ে করবো। তে আমি তোকে এখন বিয়ে করতে পারবো না। হ্যাঁ আমি বিয়ে করবো, আর যদি বিয়ে না করবে তাহলে সরে যাও, আমি এক্ষুনি হাত কেটে দেবো। আমি কিন্তু সত্যি সত্যি হাত কেটে দেবো বলে দিচ্ছি জাঙ্কু। তে আমি আমি কি বলছি শোন, তোকে পরে বিয়ে করবো, আমি মামা মামির সাথে কথা বলি তারপরে। আমি কিছু জানি না, আমি জাস্ট তোমাকে বিয়ে করতে চাই, তুমি কাজী ডাকতে যাবে হ্যাঁ কি না মতন জানে। সে শুধু বিয়ে করতে হয় সেটাই জানে, বিয়ের পরে যে কি হয়, স্বামী স্ত্রীর কি সম্পর্ক সেটা সে জানে না, জানে না এই কারণে। সে যখন আস্তে আস্তে বড় হচ্ছিল তখন বন্ধু বান্ধব বান্ধবীর কাছে যাবে কি, চব্বিশ ঘন্টা শুধু ভাবতো জাংকুকের সাথে কি করে টাইম কাটানো যায়, জাংকুকের কাছে কি করে থাকা যায়। তাই সে এইসব ব্যাপারে অত কিছু জানে না। তাই জাংকুক তেকে বলল, তুই বিয়ের মানে বুঝিস তে? আমি বিয়ের মানে বুঝি কি বুঝি না আমি জানি না, তুমি আমাকে বিয়ে করবে কি না বলো, আর না করলে আমি যে কি করবো সেটা তুমি খুব ভালো মতন জানো। আচ্ছা ঠিক আছে, আমি তোকে বিয়ে করবো, কিন্তু আমার দুটো শর্ত আছে। আচ্ছা ঠিক আছে, কি শর্ত বলো? প্রথম শর্ত হলো আমরা যে বিয়ে করবো এটা তুই কাউকে জানাবি না যতক্ষণ না আমি কাউকে বলছি, প্রমিস কর। আচ্ছা ঠিক আছে, প্রমিস করছি। আর দ্বিতীয় কথা হলো বিয়ের পরেও আমাদের যেরকম সম্পর্ক রয়েছে সেরকমই থাকবে, তার বেশি কিছু নয়, তার আগেও কিছু নয়। আচ্ছা ঠিক আছে। জাঙ্কুক কাজী ডেকে এনে তের আর ওর বিয়ে পড়ানো হলো। কাজের লোক আর কাজী সাক্ষী থাকলো তের আর জাঙ্কুকের বিয়ে। দুজন মিলে শহরে ব্যাক করলো। এদিকে অনেকটা দিনই কেটে গেল ভালোভাবে। জাঙ্কুক আর তে সাধারণভাবে চলছিল। জাঙ্কুককে একটু তে আরো বেশি পরিমাণ ভালোবাসতে লাগলো। এদিকে জাঙ্কুকও আস্তে আস্তে তেকে আরো বেশি ভালোবাসতে লাগলো। এরকমই একদিন জাঙ্কুক তার কোচিং এ গল্প করছিল বন্ধুদের সাথে।
সুগা বলল, আমার বউটা এক সপ্তাহ হলো বাবার বাড়ি গেছে, আমার আর ভালো লাগছে না। বউকে বিয়ে করেছি কাছে নিয়ে শুয়ে থাকার জন্য, নাকি বাবার বাড়ি পাঠিয়ে দেওয়ার জন্য? আমার বউটা যে কখন আসবে আমি বুঝতে পারছি না। জাংকুক বলল, তাই বুঝি বউকে ছাড়া থাকা যায় না? সুগা বলল, তুই আর কি করে বুঝবি জাংকুক, তুই তো আর বিয়ে করিসনি, বিয়ে করলে বুঝতি বউর সাথে শুতে কত মজা। জাংকুক বলল, আচ্ছা তাই নাকি? জাংকুক মনে মনে বলছে, আমিও তো বিয়ে করেছি, কিন্তু আমি আমার বউকে কোনো সময় কাছে পাইনি, কবে যে পাবো সেটাই ভাবছি। জাংকুক আস্তে আস্তে তেকে কাছে পেতে চায়, কিন্তু জাংকুক তে ছোট আছে বলে কিছুই বলে না। সে কলেজের মধ্যে বন্ধুদের সাথে গল্প করছিল, বান্ধবীদের সাথে বসে কথা বলছিল। ঠিক তখনই সুজির ঘাড়ের মধ্যে লাভ বাইট দেখতে পাইতে সে বলে সুজিকে, আরে সুজি এটা কি রে তোর, এখানে কিসে কামড়ে দিয়েছে? বলটাই কামড়ে দিয়েছে। সুজি বলল, না না বলটাই কামড়ায়নি। জিমিন বলল, বলটাই কামড়াবে কেন, মনে হয় ওর বয়ফ্রেন্ড কামড়ে দিয়েছে। সে বলল, বয়ফ্রেন্ড কামড়ে দিয়েছে মানে? সুজি বলল, হ্যাঁ কালকে আমার বয়ফ্রেন্ডের সাথে আমার ফিজিক্যাল সম্পর্ক হয়েছে। জিমিন বলল, তাই নাকি? জিমিন আর সুজি খুব হাসাহাসি করছে, এ ব্যাপারটা বুঝতে পারছে না। সে বলল, ওটা মানে কি? তারপরে জিমিন আর সুজি মিলে তেকে বলল, এত বড় ক্লাসে পড়ছিস, পড়াশোনা করছিস, তাও তুই এর মানে জানিস না? সে বলল, জানি না বলে তো জিজ্ঞাসা করছি, বল না। তারপরে জিমিন আর সুজি মিলে সুজি মিলে তেকে খুব ভালো মতন বুঝিয়ে বলে, তার সাথে এটা বলে বর বা বয়ফ্রেন্ড থাকলে এগুলো কমন ব্যাপার, এগুলো হতেই থাকে। সে তখন মাথায় আসে জাংকুকের আর ওর মধ্যে বিয়ে তো হয়ে গেছে, কিন্তু এরকম কোনো সম্পর্কই হয়নি, একবার তো করাই যায় নাকি। সে ওয়ান ক্লাস করে চলে গেছে, বেশি ক্লাস করেনি। জিমিন জিজ্ঞেস করলো, এত তাড়াতাড়ি বাড়ি গিয়ে কি করবি? সে বলল, কিছু দরকারি কাজ আছে রে, কালকে এসে বলবো। তাই সে বাড়ি চলে গেল। এর আজকে মনটা প্রচন্ড ফুরফুরে রয়েছে, এর আজকে খুব ভালো লাগছে। ফোন নিয়ে বাড়ি যাচ্ছে। এর পরীক্ষাও আজকে শেষ হয়ে গেল, তার মধ্যে আজকে ও জাংকুকের কাছাকাছি যাবে। দিন বাড়িতে নেই, দিন পাঁচ দিনের জন্য তার বাপের বাড়ি গেছে, তার মায়ের শরীর খারাপ ছিল বলে তাই দেখতে গেছে। তেকে বলেছিল যাবার জন্য, কিন্তু তে তো একটা পরীক্ষা লাস্ট ছিল, তাই তে আজকে যায়নি। জাংকুক আর তে ছাড়া বাড়িতে আর কেউ নেই। সে তাড়াতাড়ি তার ঘরে গিয়ে রেডি হয়ে বসে রয়েছে বউ সেজে। এদিকে জাংকুক জাংকুক কোচিং শেষ করে রাত্রে বাড়ি ফেরে। বাড়ি ফিরে দেখে ঘর পুরো অন্ধকার। জাংকুক বলল, তে কোথায় গেল? তে কি এত তাড়াতাড়ি আজকে ঘুমিয়ে গেল? ধুর, আমি ভাবলাম তোর সাথে আজকে একটু গল্প করবো, তা হলোই না। যাই রুমে যাই। জাংকুক রুমে গিয়ে দেখে দরজা পুরো খোলা, কিন্তু পুরো ঘরের ভেতরে অন্ধকার। ভেতরে ঢুকতেই সে আলোটা জ্বালিয়ে দেয়। জাংকুক দেখে কিনা পুরো ঘরে গোলাপ ফুল দিয়ে সাজানো রয়েছে, বিছানার মধ্যে গোলাপ ফুলের পাপড়িগুলো ভালো করে দিয়ে সাজানো রয়েছে। সে শাড়ি পরে দাঁড়িয়ে রয়েছে। সে এগুলো কি? সে এক পা পা করে জাংকুকের কাছে গিয়ে ঘাড়ে হাত দিয়ে বলল, বললেই তো হতো বউ, আমি তোমার কাছে যেতে চাই, তোমার গভীরে থাকতে চাই, তোমাকে আদর করতে চাই। সেটা না বলে নিজেকে এত আটকে রাখার কি দরকার ছিল?
তোকে এসব কে শিখিয়েছে? আর তুই এসব জানলি কোথা থেকে? কোথা থেকে জানলাম সেটা বড় কথা নয়, তোমাকে কে বলেছে এতদিন আমার কাছ থেকে দূরে থাকতে? আমি তোমার বউ, আর আমি অতটাও ছোট নয় যে আমি কিছুই করতে পারবো না। তুমি আমাকে এরকমটা ভাবো। জাংকুক তেকে বললো, না আমি তোকে এরকমটা ভাবি না, আমি শুধু ভেবেছি তুই ছোট আছিস, তোর সাথে হয়তো এসব করাটা ঠিক হবে না। সে আর কি করবে, জাংকুকের অনুমতি পেয়ে গেল। ঠোঁটের স্বাদ নিতে তে ব্যস্ত। এদিকে জাংকুক তে কোমল ঠোঁটের স্বাদ নিতে ব্যস্ত। অনেকক্ষণ কিস করার পর জাংকুক তের গর্দনে মুখ ডুবিয়ে দিল। ছোট ছোট লাভ বাইটও বসাছিল আর আস্তে আস্তে পোশাকগুলো খুলে দিচ্ছিল তে। এদিকে তে যা কলেজের মধ্যে শুনে এসেছে আর এখন যেটা হচ্ছে দুটো মিলিয়ে যেন তেকে একাকার করে দিচ্ছে। সে আর নিজেকে একদম ঠিক রাখতে পারছে না। জাংকুককে চাপটা ধরে রেখে দিয়েছে। এদিকে জাংকুক ও সুগা যা বলেছে সেটা, তার মধ্যে তে যেটা করছে সেটা, সব মিলিয়ে জাংকুকও যেন একাকার। জাংকুক আর তে আস্তে আস্তে দুজনে আনড্রেস হয়ে গেছে। জাংকুক তের মধ্যে নিজেকে প্রবেশ করালো আর তেকে স্বর্গীয় সুখ দিতে ব্যস্ত হয়ে পড়লো। এদিকে তের যেন আজকে নিজেকে পাগল পাগল মনে হচ্ছে। জাংকুক এত কাছ থেকে তেকে এত ভালোভাবে গভীরভাবে আদর করছে, সেটা তে অনেকদিন আগে জানলে হয়তো অনেকদিন আগেই জাংকুকের কাছে চলে যেত, কিন্তু তে আজকে মাতাল হয়ে পড়েছে জাংকুকের ভালোবাসায়। জাংকুক আর তে দুজন মিলে নিজেদের ভালোবাসায় রঙিন হতে ব্যস্ত হয়ে পড়েছে। জাংকুক তেকে এতটা পরিমাণ আদর করছিল যে ছাড়তেই ইচ্ছা করছিল না। এদিকে তেরও খুবই ভালো লাগছিল, জাংকুককে ছাড়তে ইচ্ছা করছিল না। অর্ধেক রাত হয়ে গেছে। জাংকুক তের বুকের মধ্যে মাথা দিয়ে পাশে শুয়ে পড়লো। সে জাংকুকের মাথায় হাত বুলিয়ে দেয় আর বলে, Jungkook I love you. I love you too বউজান। আমার না খুব খিদে পেয়েছে জাংকুক। আচ্ছা ঠিক আছে, তুমি এখানে থাকো, আমি আসছি। জাংকুক একটা টাওয়াল পরে নিচে কিচেনে চলে গেল। ওখান থেকে কিছু খাবার নিয়ে এলো। সে ব্ল্যাঙ্কেটটাকে গায়ে দিয়ে খাটের মধ্যে বসে খাবারগুলোকে খেলো। জাংকুক আর তে দুজন মিলে খাবার খেলো। সে খাবার খাচ্ছিল আর জাংকুকের দিকে নিশালো দৃষ্টি দেখছিল। জাংকুক মাথা লড়িয়ে জিজ্ঞেস করলো, কি হয়েছে তে? সে বললো, না কিছু না। জাংকুকের হাতে খাওয়া হয়ে গেছে। জাংকুক প্লেটগুলো নিয়ে নিচে রাখতে যাবে। তে বললো, ওখানে টেবিলে রেখে এখানে এসো আমার কাছে। জাংকুক তের কাছে যায়। সে জাংকুককে লিপ কিস করছে, ঘাড়ে কিস করছে, বুকে কিস করছে। তে আর না, অনেক রাত হয়েছে, শুয়ে পড়ো, শরীর খারাপ তোমার, এখন আর এরকম করার দরকার নেই। হুম জাংকুক, এখনই খেলাম তো, আমি সুস্থ হয়ে গেছি, দেখো ভালো আছি এখন, আর একবার না, না তে আর একবার না, প্লিজ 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 জাংকুক, আর একবার না। জাংকুক আর কি করবে, জাংকুক তের তালে তাল দিয়ে দিল। এরকম করে তের আর জাংকুকের পাঁচ দিন ভালোই কাটছিল। এই পাঁচ দিনে তে একটাও সুযোগ ছাড়তো না জাংকুকের কাছে যাওয়ার জন্য। জাংকুক একবার তের কাছে গেছে, আর জাংকুকের কাছ থেকে দূরে থাকতে পারে? জাংকুক আর তের মধ্যে এই পাঁচটা দিন একটা ফাঁড়ও ফাঁক যায়নি।
এই পাঁচ দিনে জাংকুক আর তে অনেকবার ঘনিষ্ঠ হয়েছে আর একে অপরের সাথে এক ঘরে রাত কাটিয়েছে, যেটা বাড়ির কেউ জানে না। পাঁচ দিন পর জিন বাড়িতে আসে। এরা জাংকুকের দিনগুলো ভালোই যাচ্ছিল, সবকিছু হতো চুরি করে, রাত জেগে, সবারই সামনে কিছুই হতো না। একদিন তে কলেজ থেকে এসে সোফার মধ্যে বসে আপেল খাচ্ছিল। এদিকে জাংকুক কোচিং থেকে এসে ঘরের দিকে যাচ্ছিল। সে জাংকুককে দেখে দৌড়ে যাচ্ছিল। জাংকুক ইশারায় করে তেকে বলে, মামি রয়েছে, আসিস না। সে আর গেল না, নিজেকে আটকালো। অনেকদিন হয়েছে জাংকুকের কাছাকাছি সে যায়নি। সেদিনকে রাত্রিরে জাংকুকের রুমে সে যায় আর সে গিয়ে জাংকুকের সাথে আবার ঘনিষ্ঠ হয়। পরের দিনকে সকালবেলায় সে উঠে দেখে কিনা তার আব্বু আর এম চলে এসেছে বাইরে থেকে। সে তো অনেক খুশি, জাংকুকও অনেক খুশি। এরকম করে দিনগুলো খুব ভালোই যাচ্ছিল। একদিনকে আর এম আবার বাইরে যাবে কাজের জন্য। জাংকুক আর তে দুজন মিলে বসে রয়েছে। জিন বলল, তোমাকে আসতেই বা কে বলে, দু মাস তিন মাস করে থাকো, থেকে আবার বাইরে চলে যাও, এরকম করে আসবে না কেন? আমাদের দেশে কি কাজ করা যাবে না? আরে তুমি কি এরকম কথা বলছো? বাইরে থেকে আমাদের বিজনেসটা আমি চালাবো না তো কে চালাবে? এখন জাংকুক পড়াশোনা করছে, ওর পড়াশোনা শেষ হলে তারপরে না হয় আমি ওকে বিদেশে পাঠিয়ে দেবো, বাইরের ব্যবসাগুলো ওই সামলাবে। এখন তো আপাতত আমাকে যেতে হবে, তুমি রাগ করো না, আমি কদিনের মধ্যে আবার চলে আসবো। আর এম সবাইকে বিদায় জানিয়ে গাড়ির মধ্যে গিয়ে বসলো। জাংকুক আর এম কে এয়ারপোর্টে ছাড়তে যাবে, তাই গাড়ি নিয়ে বেরিয়ে গেল। সে সোফার মধ্যে বসতে যাবে, ঠিক তখনই মাথা ঘুরে নিচে পড়ে যায়। জিন তেকে কোলে করে নিয়ে সোফার মধ্যে শুয়ে দেয় আর ডক্টরকে কল করে। ডক্টর এসে তেকে চেক আপ করছে। জিন বলল, ডক্টর কি হয়েছে তে? সে মাথা ঘুরে গেল কেন? সে কি আবার লো প্রেশার হয়ে গেছে? ডক্টর বলল, রিল্যাক্স, আর ভয় পাবার কোনো দরকার নেই, আপনার মেয়ে প্রেগনেন্ট। জিনের তো এসব কথা শুনে মাথার ওপর দিয়ে সবকিছু যাচ্ছে। জিন বলল, কি বলছেন কি? ডক্টর বলল, কেন, ওনার কি হাজবেন্ড নেই? ওনার হাজবেন্ডকে ডেকে এই কথাটা বলুন, আমি আসছি। ডক্টর চলে যেতে এর জ্ঞান ফিরে। জিন জিজ্ঞেস করলো, কি করেছিস রে? কোথায় মুখ পুড়ে এসেছিস? কার বাচ্চা এটা? সে বললো, কার বাচ্চা মানে? আম্মু আমি কিছু বুঝতে পারছি না। জিন বললো, আমিও কিছু বুঝতে পারছিস না তে। ডক্টর এসে বলে গেল তুই নাকি প্রেগনেন্ট। এর তো খুবই আনন্দ হচ্ছে, তে প্রেগনেন্ট। জিন বললো, তে তুই এরকম করে হাসছিস কেন, বল কার বাচ্চা এটা, কার পাপ নিয়ে এসেছিস পেটের মধ্যে? এর তো খুবই কান্না করতে ইচ্ছা করছে। সে তার মাকে কি জবাব দেবে? জাংকুক যে বারণ করেছে তাদের সম্পর্কের কথা যেন কাউকে না জানাতে। জিন তো কান্না করছে আর আর এম কে কল দেয়। আর এম কলটা রিসিভ করতে জিন কান্না করতে করতে আর এম কে সবটা বললো। আর এম জাংকুককে বললো, গাড়িটা ঘোরা জাংকুক, বাড়ির দিকে যাব। জাংকুক বললো, কি হলো মামু? আর এম বললো, বাড়িতে যেতে বললাম তো, গাড়িটা ঘোরা। জাংকুক কিছু বুঝতে পারছে না, সে কি আবার কিছু হলো? জাংকুকের মাথায় অনেক টেনশন ঘুরঘুর করছে, সে কি কিছু হলো? মামু এরকম করে বলছে কেন গাড়ি ঘোরাতে? জাংকুক গিয়ে বাসার মধ্যে গাড়িটা থামালো। আর এম ভিতরে গিয়ে একে তো মারতেই যায় প্রায়। জিন বললো, কি করছো কি, এত বড় মেয়ের গায়ে হাত তুলছো কেন? হাত তুলবো না তো কি করবো? হ্যাঁ, মেয়েটা দিনকে দিন বাদরামি করতে শিখে গেছে।
তে তো কাঁদতে ইচ্ছা করছে, তে খুব কান্না করছে ওখানে বসে বসে। জাংকুক ব্যাপারটা কিছুই বুঝতে পারছে না কি হচ্ছে না হচ্ছে, জাংকুকের সবকিছু যেন মাথার উপর দিয়ে যাচ্ছে। আরেম জিজ্ঞেস করছে, বল এই বাচ্চাটা কার, কে এটা? জাংকুকের তো শুনে মাথার উপরে চোখ চলে গেল। সে জাংকুককে দেখতে পেয়ে দৌড়ে গিয়ে জাংকুককে জড়িয়ে ধরে কান্না করতে লাগলো। জাংকুকও কান্না করতে লাগলো। আরেম বলল, জাংকুক তুই কি কিছু জানিস? জাংকুক বলল, মামু আমার কিছু বলার ছিল তোমাকে। এই বাচ্চা অন্য কারণ নয়, আমার। আমি তোকে ভালোবাসি আর আমার আর এর মধ্যে বিয়ে হয়ে গেছে। এটা কোনো অবৈধ সম্পর্ক বাচ্চা নয়, কোনো অবৈধ সম্পর্কের বাচ্চা নয়, এটা আমার আর ভালোবাসার একটা ছোট্ট উপহার। আরেম বলল, কি বলছিস কি জাংকুক, তোর আর তোর বিয়ে হয়ে গেছে? জাংকুক তারপরে পুরো ঘটনাটা খুলে বলল আর ওর আর তোর বিয়ের রেজিস্টার পেপারটা দেখালো। আরেম আর জিন দেখে তো অনেকটাই খুশি হলো। আরেম বলল, আগে বলিসনি কেন জাংকুক? জাংকুক বলল, আমি ভেবেছি আগে নিজের পায়ে দাঁড়াবো, তারপর আমি তের হাতটা তোমাদের কাছে চাইবো। তোমরা তো চাও না না যে একটা ছেলে অযোগ্য রয়েছে তার সাথে তোর বিয়ে দিতে। আরেম বলল, এই যে যেইগুলো আমার কাছে রয়েছে সেগুলোকে আমি নিয়ে যাবো সঙ্গে করে? হ্যাঁ গাদার বাচ্চা, এগুলো তো তোরা তেরই নাকি? আমাদেরকে বললে হয়তো আমার মেয়েটাকে এত কষ্ট করতে হতো না, আর তোদের আমি ধুমধাম করে বিয়ে দিতাম। জাংকুক বলল, আমার ধুমধাম করে বিয়ে করে দরকার নেই, আমার শুধু নিজের তেকে দরকার, সে শুধু আমার আর অন্য কারণ নয়। আমি আর তে সুখে সংসার করতে চাই। আরেম বলল, আচ্ছা ঠিক আছে। জিন বলল, আমি তো একটু আগে আমার মেয়েটাকে মারতেই যাচ্ছিলাম জাংকুক, আগে বললে হয়তো আমার মেয়েটা এত কান্না করতো না। জাংকুক তার গালে হাত দিয়ে বলল, সরি বৌজান, আমি বুঝতে পারিনি তুই এতটা কষ্ট পাবি। সে বলল, I love you Jungkook. I love you too বৌজান। আর জাংকুকের একটা ফুটফুটে ছেলে সন্তান হয়েছে। জাংকুক আর তে আমেরিকাতে তাদের ব্যবসা সামলাচ্ছে আর সুখে শান্তিতে ঘর করছে, আর ইন্ডিয়াতে আর এম আর জিন সুখে শান্তিতে ঘর সংসার করছে।